গল্পের শুরু হয় পাহাড়ি নদীর পাশে, যেখানে সারা, জুনো এবং বেথ তিনজন বন্ধু রাফটিং করে আনন্দ উপভোগ করছে। রাফটিং শেষ হওয়ার পরে সারা গাড়িতে বসে থাকে তার স্বামী ও মেয়ের সঙ্গে। হঠাৎ একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, যার ফলে তার স্বামী ও মেয়ে মারা যায়। সারা গুরুতর মানসিক আঘাতে পড়ে। এক বছর পর সারা এখনও সেই ট্রমার মধ্যে বন্দী। তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য জুনো আবার বন্ধুদের নিয়ে অভিযানে যায়। তাদের সঙ্গে এইবার থাকে রেবেকা, স্যাম এবং হলি। মোট ছজন মিলিত হয়ে একটি আফ্রিকান জঙ্গলে অভিযান শুরু করে। গুহার ভেতরে প্রবেশ করার সময় হলি পিছলে পড়ে একটি গভীর গহ্বরের মধ্যে পড়ে যায়, ফলে তার পা ভেঙে যায়। রেবেকা জিজ্ঞেস করে, এই গুহা কি কোনো ট্যুরিস্ট স্পট? কিন্তু জুনো স্বীকার করে যে এখানে আগে কেউ ঢোকেনি। তখনই বোঝা যায় তারা এক অজানা গুহায় আটকা পড়েছে। গুহার ভেতরে অন্ধকার নেমে আসে। হলি আহত অবস্থায় পড়ে থাকে এবং বাকিরা মানসিকভাবে ভীত হয়ে যায়। হঠাৎ গুহার ভিতর ভয়ঙ্কর শব্দ শোনা যায়। সারা প্রথমে মনে করে এটি তার কল্পনা, কিন্তু পরবর্তীতে বুঝতে পারে এটা সত্যি। এখানে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর প্রাণী, ক্রলার্স, যারা মানুষের মতো দেখলেও মুখের গঠন ভীষণ ভয়ঙ্কর। ক্রলার্সরা আচমকা হলিকে ধরে নিয়ে যায়। সে চিৎকার করে, কিন্তু কেউ সাহায্য করতে পারে না। ক্রলার্স তার চোখের সামনে হলিকে টুকরো করে খেয়ে ফেলে। এরপর রেবেকা ও স্যাম পালানোর চেষ্টা করে অন্যদিকে। জুনো একটি ধারালো অস্ত্র নিয়ে দুইটি ক্রলার হত্যা করে, কিন্তু রক্তে ভেজা হাত দিয়ে এক ক্রলার তার বন্ধু বেথকে আঘাত করে। বেথ মাটিতে লুটিয়ে পড়ে। জুনো ভয় পালিয়ে যায়। বেথ চিৎকার করে, কিন্তু জুনো ফিরে তাকায় না। সারা আলাদা হয়ে গুহার অন্য পাশে চলে যায়। মানসিকভাবে ভেঙে পড়া সারা এক মেয়ের হাসির শব্দ শোনে। প্রথমে মনে করে এটি তার কল্পনা, কিন্তু পরে সে দেখতে পায় এটি সত্যি। গুহার ভিতর মানুষের কঙ্কালের মধ্যে ক্রলার্স মানুষকে ধরে খায়। সারা বুঝতে পারে এই গুহা একটি নারকীয় স্থল। সারা একা, শুধু অন্ধকার, ভয় ও দুর্গন্ধে ঘেরা। সে দেখতে পায় বেত এখনও বেঁচে আছে। বেত জানায় জুনো ইচ্ছাকৃতভাবে তাকে আঘাত করেছে। সারা বুঝতে পারে জুনো বিশ্বাসঘাতক। বেত সারাকে তার হাতে থাকা লকেটটি দেয়, যাতে আছে জুনো এবং সারার প্রিয়জনের ছবি। এই তথ্য শোনার পর সারা ভয় ভুলে সাহস ও শক্তি ফিরে পায়। বেতকে শান্তির জন্য হত্যা করে। এরপর কয়েকটি ক্রলার্সকে ভয়ঙ্করভাবে মারধর করে। রেবেকা ও স্যাম পালানোর চেষ্টা করলেও ক্রলার্স তাদের ধরেই খেয়ে ফেলে। সারা অবশেষে এক ধরনের প্রতিশোধ ও মানসিক শক্তি নিয়ে ক্রলার্সদের সাথে লড়াই চালায়। ধীরে ধীরে সে গুহার ভিতরে এক ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে উঠেছে।
শেষ মুহূর্তে সারা কিছুটা নিরাপদে বের হতে পারে, কিন্তু পুরো ভয়াবহ অভিজ্ঞতা তার মনে চিরকাল ধরে থাকে। গল্পের শেষে বোঝা যায়, সারার সাহস ও প্রতিরোধের মধ্য দিয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে বেঁচে থাকা সম্ভব, তবে তার জীবনের ওপরে সেই অভিজ্ঞতার ছাপ চিরকাল থাকবে।